কথা হলো, এবার আর ভোট আন প্রার্থী হলো তিনটো। আর মানুষের যা কয়, কয় গা তিনটো প্রার্থী। আর তিনটো প্রার্থীর মধ্যে আমরা দেখবো যেটা আসে বা যেটা চলে, হেডে হয়ে ভোট দেবো। এই তিনটো প্রার্থীর মধ্যে কনক চাপা আছে, সেলিম আছে, আবার এই যে জামাত আছে। আর এই তিনজনের মধ্যে আমরা বাছাই করে যেটা প্রিয়তম মনে হয় হেডে হয়ে দেবো। ভোট দিয়ে যাতে ঘুরে আসি নাই, ভোট দিয়েই আসি। কতদিন কইছে ভোট নেওয়া গেছে, বলে, "অলি আমার তো বাইরে হরো, আমি ভোট দিতে যাবো। দেশের যাই উন্নতি করবো তাই ভোট দেবো।" এই তিনজনের মধ্যে এডি বাঁচবো।
ভালো লোক চাই। এবার দেখবো যে এটা যেটা ভালো মনে হয় সেটা দিব আর।
আসলে তো চরিত্রবান লোক তখন ওইভাবে তো খুঁজে পাওয়া খুব কষ্টকর, তবু এরই ভিতর থেকেই যে চরিত্রবান, সুষ্ঠু এবং যে সমাজের কাজ করতে পারে বা দেশের কাজ করতে পারে, তাকে ভোট দেওয়া উচিত, এটা আমি মনে করি। অবশ্যই একজন এক বাইছে নেওয়া লাগবে এর ভিতর থেকে। বিএনপি তো সেলিমের নামই তো শুনতেছি, আর কনক চাপা দুইজনেরই নাম শুনতেছি। শেষ পর্যন্ত কাকে দিবে এটা তো এ পর্যন্ত দলের থেকে ঠিক হয় নাই। ইলেকশন তখন শুনতেছি, এই পর্যন্ত শুনতেছি, আর এ পর্যন্ত ফাইনাল তো কোনো ডিসিশন পাওয়া যাইতেছে না। ইলেকশন হবে ফেব্রুয়ারিতে বলতেছে, হবে এখন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা তার তো নিশ্চয়তা পাইতেছি না। এই হলো ঘটনা। পছন্দ অপছন্দ এখন যেহেতু যে পছন্দ তার না আসলি পারে, এখন যে আসবো তাকেই দেয়া লাগবো। এখন কি মনের থেকে একটা ঠিক করে রাখছি যে ভোট পাওয়ার উপযুক্ত তাকেই দিব, বাস।
এখন তো দেশের অবস্থা খুবই খারাপ, বুঝতেছেন না, দলীয় সরকার নাই, যে কোনো এক দলের সরকার থাকলে সবচেয়ে ভালো হয়। আমি তো মনে করি সুস্থ ভোটই হবে। বিএনপিরও সমর্থক বেশি, জামাতেরও সমর্থক বেশি। জনগণ ভোট দিবে তো বিএনপি যাওয়ার সম্ভাবনা বেশি। প্রতিনিধিত্ব হলো তিন চারটা, সেলিম সাহেব আছে, কনক চাপা আছে, তারপরে রানা ভাই আছে। এদের ভিতরে সবচেয়ে বেশি যোগ্য সেলিম ভাই। সেলিম ভাইয়ের জন্য জনবল বেশি। হ্যাঁ, অবশ্যই উঠতে পারবো।
ভোট কেন্দ্রের অবস্থা ছিল মনে করেন যে ভোট দিবার গেলে পরে ওই ভোট হয়ে গেছে গা, কয় ভোট হয়ে গেছে। আর যদিও বললাম আমার ভোট কেমনে কেমনে হইলো, কয় না ভোট ওই স্লিপ যদি নিছে ওইভাবেই কিন্তু ভোট নিছে, ওই স্লিপ নিয়ে ওরাই ভোট দিছে এই 17 বছর। এখন ভোটের অবস্থা জনগণ কইতেছে ভোট যদি দেওয়া চলে ভোট দিব পাবলিক, ভোট দিব মানে হ্যাঁ, মনের টানে ভোট দিব, যদি সেন্টারে যা ভোট দেওয়া যায় তাহলে ভোট দিব। এটা জনসমর্থন তো বিএনপির বেশি কাজীপুরে। এখন যে এটা তো দুজন পাড়াপাড়ি হইতেছে, কনক চাপা এবং সেলিম, দুটো প্রার্থী, বুঝছেন?
দুজনেই পাড়াপাড়িতে নমিনেশন এখন কেমন পায়, তবে সেলিমের দিল তো ভালো হয়, সেলিমের জনগণ বেশি, জনসমর্থন বেশি আছে।
ভোট দিবার গেছি, কিন্তু আঙ্গের থেকে স্লিপ নিয়ে কইছে যে দেন আপনার ভোট আমরা দিয়ে দিতেছি। বলে না আমার ভোট আমি দেবো, বলে না আপনি দিয়ে দেবেন না, কোনে বান দেন এটা সেটা কয়া কেড়ে নিছি, নিয়ে ওরাই ভোট দিছি। আমরা ভোট দিয়ে নি 17 বছর, 17 বছরের মধ্যে আমরা ভোট দিয়ে নি, আপাতত আমি পারিনি।
ভোট ভোট সেন্টারে যায় কয় ভোট দিয়ে ভোট হয়ে গেছে, দেওয়া নেবো না, কি কি দিবার না থুয়ে বাড়ি আসি। এইভাবে চলছি, চলতে হয়েছে 20 বছর হলি ভোট হয়ে গেছে। অসত্য মানুষ আর অনেক বুঝে ওই ভোট আগা দেওয়া নেবো না।
মানে যে আঙ্গের হুগার হয়ে রবো, যে দেশের হুগার হয়ে রবো, গ্রামের হুগার হয়ে রবো, হ্যাঁ এই লোক আমরা চাই। এখন তো কেউ তো বলা বলি করে না, এখন এখন এহা মুখ কয়, এখন এহা মুখ কয়, সিদ্ধান্ত নির্দিষ্ট এই অবস্থা খবর পাবে না। 17 বছরের মধ্যে ভোটে কেন্দ্রে আমরা যাইনি, যে নেই, যে নেই ভোট, আঙ্গের ভোট যে দেখছি কেটে নিয়ে গেছে, নিছি, আমরা ভোট দিয়ে নেই, যার ফলে আমরা আর যাইনি।